আসসালামু আলাইকুম, welcome to SM Soft Coder. এই টিউটোরিয়ালে আমরা জানবো css z-index property সম্পর্কে। তো z-index প্রপার্টিটা হচ্ছে বেসিক্যালি একটা এলিমেন্টের স্ট্যাক অর্ডার বলতে পারেন। এটা স্ট্যাক অর্ডার হচ্ছে দুইটি, নেগেটিভ এবং পজিটিভ ভ্যালু। তো আমরা প্র্যাকটিক্যালি দেখলে খুব সহজেই বুঝতে পারবেন। ওকে, আমরা তাহলে কোডে চলে যাই। HTML এর যে বেসিক ট্যাগ আছে বা বয়লারপ্লেট আছে সেটা নিয়ে আসি। জাস্ট এখানে লিখে দিলাম css z-index। ওকে, আমি প্রথমে একটা div নেই, div না নিলেও কাজটা দেখাতে পারতাম, নো প্রবলেম। div নিলাম। ওকে, আর একটা ক্লাস নাম দিই, ক্লাস কিওয়ার্ড লিখলাম, তারপর হচ্ছে জাস্ট দিলাম হচ্ছে কন্টেইনার, কন্টেইনার দিলাম। ওকে, এবার h2 দিয়ে একটা হেডলাইন দিই, জাস্ট লিখে দিলাম css z-index property, css z-index property। Okay, এরপর আমি একটা ইমেজ ট্যাগ নেই, img। ওকে, ইমেজের সোর্সটা দিয়ে দিতে হবে বা পাথটা দিয়ে দিতে হবে, এখানে ইমেজটা কোথায় রাখা হয়েছে। আমি জাস্ট একটা ইমেজ ডাউনলোড করে ইন্ডেক্স ফাইলের সাথেই রেখেছি। যদি আমি ইমেজটা একটা ফোল্ডার করে রাখতাম তাহলে আমার ফোল্ডারটা বলে দিতে হবে, যেহেতু আমি ফোল্ডার করে রাখি নাই, সরাসরি ইন্ডেক্স ফাইলের সাথেই রাখছি। সো আমার এখানে জাস্ট ইমেজের নামটা বলে দেবো। ইমেজের নামটা হচ্ছে sky.png, sky.png। PNG হলো এক্সটেনশন। ওকে, জাস্ট এখানে লিখে দিলাম স্কাই। এবার এর নিচে ইমেজের নিচে আমি একটা পি ট্যাগ নেই, মানে কিছু টেক্সট নেব। পি ট্যাগ মানে হচ্ছে প্যারাগ্রাফ। ওকে, আমি জাস্ট এই সাইট থেকে লরেম ইপসামের সাইট থেকে কিছু টেক্সট কপি করলাম, জাস্ট এখানে দিয়ে দিলাম। আমি এটা আরো একবার কপি করি। ওকে, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম।
এখন এখানে আমি ডাবল ক্লিক করলাম, জাস্ট আউটপুট হচ্ছে এটা। ওকে, আমি এখন যেটা করব সেটা হচ্ছে এই টেক্সটগুলো আমি ইমেজের মধ্যে নিয়ে আসব। হ্যাঁ, এই টেক্সটগুলো ইমেজের নিচেও থাকতে পারে বা ইমেজের উপরও থাকতে পারে বা ফ্রন্টেও থাকতে পারে বা ব্যাকেও থাকতে পারে। ওকে, এবার আমি সিএসএসটা লিখবো হচ্ছে হেড সেকশনের মধ্যে, স্টাইল স্টার্ট করলাম, তারপর এটাকে ক্লোজ করে দিতে হবে। প্রথমে আমি এই যে কন্টেইনার এই ক্লাসের নামটা কল করে নিলাম, ডট ক্লাসের জন্য ডট আর ক্লাসের নাম, জাস্ট আমি একটা উইডথ দিয়ে দিই, উইডথ দিলাম 500 px, একটা বর্ডার দেব, দিয়ে দিই border 2 px solid green colour দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করে নিলাম, রিলোড দিলাম। ওকে, একটা কন্টেইনারের মধ্যে চলে আসছে। আর ইমেজটাকে কল করে ইমেজ ট্যাগ, যেহেতু ইমেজের কোনো ক্লাসের নাম নেই, সো শুধু ট্যাগকে কল করতে হলে জাস্ট img, কোনো ডট দিতে হবে না। html ট্যাগকে কল করতে গেলে কোনোভাবে এটা সিলেক্টর বলা হয়, এগুলোকে হচ্ছে ট্যাগগুলোকে css এ কল করতে গেলে সিলেক্টর বলা হয়, ঠিক আছে। তারপর জাস্ট এখানে ইমেজের পজিশনটা বলে দিই, পজিশন হচ্ছে অ্যাবসোলিউট, এটা আমি টপ 0 করে দিলাম, তারপর লেফটও 0 করে দিলাম, লেফট 0 করে দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, রিলোড দিই। এখন কিন্তু এই অবস্থা আছে। টেক্সটগুলো আমি বললাম যে জেড ইন্ডেক্সের দুইটা স্ট্যাক অর্ডার আছে, একটা হলো পজিটিভ, একটা হলো নেগেটিভ। বাই ডিফল্ট এখন পজিটিভই আছে। আমি যদি এটা নেগেটিভ করে দিই তাহলে টেক্সটগুলো এই ইমেজের উপরে বা ফ্রন্টে চলে আসবে ইমেজের। Z index জাস্ট -1 করে দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, জাস্ট রিলোড দিলাম। এই যে দেখেন টেক্সটগুলো ইমেজের উপরে চলে আসছে, ঠিক আছে। এখন যদি আমি এটাকে পজিটিভ দিই, জাস্ট নেগেটিভ কেটে দিলাম, কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম, আমি এখন রিলোড দিই, এই যে দেখেন টেক্সটগুলো ইমেজের নিচে চলে গেল, পিছনে চলে গেল। এই হচ্ছে জেড ইন্ডেক্সের কাজ। তো ভালো থাকবেন, আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.